পুলিশকে এক প্রকার চ্যালেঞ্জ জানিয়ে ধর্মনগর থানাধীন ঐতিহ্যবাহী হরি মন্দিরে দুঃসাহসিক চুরিকাণ্ড সংগঠিত করলো চোরের দল। ঘটনার বিবরণে জানা গেছে, মঙ্গলবার গভীর রাতে ধর্মনগরের ঐতিহ্যবাহী হরি মন্দিরে হানা দেয় চোরের দল। মন্দিরের তালা ভেঙে প্রতিমার মাথায় থাকা রূপোর দুটি চূড়া, একটি স্বর্ণের বাঁশি ও মন্দিরের প্রণামী বাক্স থেকে নগদ অর্থ নিয়ে যায় চোরের দল। পরবর্তীতে বুধবার সকালে মন্দিরের পুরোহিত ঘুম থেকে উঠে নিজের ঘরের দরজা বাইরের দিকে বন্ধ পান। তারপর তিনি ঘরের পেছনের দরজা দিয়ে বের হয়ে এই চুরিকাণ্ড প্রত্যক্ষ করতে পেরে ধর্মনগর থানার পুলিশকে খবর দেন। এই খবর পেয়ে উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা এবং ধর্মনগর থানার পুলিশরা ছুটে যান ঘটনাস্থলে। তবে পুলিশি তদন্তে দেখা যায়, এই চুরিকাণ্ডটি সংগঠিত করার আগে মন্দিরে থাকা সিসিটিভি ক্যামেরাটি বিকল করে দেয় চোরের দল। উমা দাসের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
গতকাল রাত্রে আনুমানিক 3টা বা 4টার মধ্যে চুরি হয়েছে। এই ঘটনা খবর পাইয়া আমি ধর্মনগর থানা থেকে আইছি এবং এটা নিয়ে তদন্ত চলছে।
কোনো ক্লু পাওয়া গেছে কি এখন পর্যন্ত?
না, তদন্ত চলছে, আপনারা এটা পরে জানতে পারবেন।
ঘুমায় এখানে। আমার বাবা পুরোহিত যে, তাইন আমার বাবা।
আচ্ছা।
হরি মন্দিরের পুরোহিত আমার বাবা।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
তে তাইন পূজারি, তাইন তো রাত্রেবেলা ঘুমাইয়া রইছে। ওষুধ ওষুধ খাইয়া, তাইন তো একটু প্রেশারি মানুষ, ওষুধ খাইয়া ঘুমাই রইছে। এরপরে তো সকালবেলা উঠলো, 7টা বাজিয়া গেছে তাইন উঠতে উঠতে। উঠছে, উঠতে দেখে দরজাটা লক করা।
আচ্ছা।
মানে তাইনে যে রুমে ঘুমায়, হ্যাঁ। এই রুমের বাইরের দিকে দরজাটা লাগানো।
আচ্ছা।
তো দরজাটা ধাক্কাইতে ধাক্কাইতে দরজাটা খুলে না। তখন দরজাটা খুলে না যখন, তখন আবার তাইন কি করছে, পিছনে একটা বাথরুম দিকে একটা দরজা আছে, এদিক দিয়ে বেরিয়ে দেখে এদিকে লক করা, তো এদিকে লকটা খুললা কারি, আমার দরজার লকটা কে করলো? কইরা ইয়ে মন্দিরে আইছে, আবার পরে দেখে তালাটা কাটা।
আচ্ছা।
তালা কাটা দেখে ওই কৃষ্ণ, রাধা কৃষ্ণর মুটুক, সোনার বাঁশি, বাসন কিচ্ছু নাই।
আচ্ছা।
এখানে কিছু টাকা আসলো, তাই না, কালকে একটা প্রোগ্রাম আসলো, 10,000-এর মতন আসলো, 10,000-এর মতন আসলো প্রোগ্রামের টাকা।
কত টাকা?
আর প্রণামী তো আরো আছে, এটা তো মানে কোয়ার মতন না। তে এরপরে তাইন আবার গেছে ইয়ের কাছে, আমরা হরি মন্দিরের কমিটির কাছে গেছে, গিয়া জানাইছে, জানাইয়া আবার পরে তো সব মিডিয়া আইলো, পুলিশ আইলো, সব কিছু আইলো, আইয়া এই করলো।
তো গতকাল হয়েছিল এটা?
হ্যাঁ, ধরো, ইয়েতে, ভিডিও ক্যামেরাতে তারা দেখছে, পুলিশ স্টাফরা তারা দেখছে, তখন বাজে 3টা 20 মিনিট।
আচ্ছা।
3টা হুম, ভোর রাতে।
মানে ভোর রাতে? আপনার নামটা কি?
আমার নাম কল্পনা বরাল।
আর আপনার বাবা যে পুরোহিত?
আমার বাবার নাম অমর চক্রবর্তী।
আচ্ছা, তো এখন কি ইনভেস্টিগেশন চলছে?
হ্যাঁ, এখন চলছে।
আচ্ছা, ঠিক আছে।